আনকমন হাই কোয়ালিটি একটি বেডরুম সেট। এই ডিজাইনটা কেউ আনে না এখন পর্যন্ত, আমি প্রথম।
মাশাআল্লাহ,
5x7 একটা খাট, 3D model, একটা সাইড টেবিল, একটা কিচেন ক্যাবিনেট, একটা 3 পার্টের আলমিরা, একটা 3 পার্টের শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ডিমান্ড, একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6.2 লেকার পলিশ করা, পিছনে 6 মিলি গর্জন, বেসমেন্টে সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া।
পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা দেখতে পারবেন।
হ্যাঁ, এইটা 18 মিলি দিয়ে দিয়েছি।
Simple minimal design.
এখানে একটা ডয়ার আছে, এটাও 18 মিলি।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার খুঁজছেন, কোথা থেকে কিনবেন ভাবছেন, তাদের জন্য খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে আছে আপনাদের অতি সুপরিচিত নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
খুব ভালো আছে। আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসছি নতুন এবং আনকমন হাই কোয়ালিটি একটি বেডরুম সেট, একদম হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি,
আপনার ভিডিওতে এই প্রথম ডিজাইনটা আনছে, এই ডিজাইনটা কেউ আনে না এখন পর্যন্ত, আমি প্রথম।
মাশাআল্লাহ, চমৎকার।
এক প্রবাসী বড় ভাই অর্ডার দিয়েছে, তার নরসিংদী যাবে, মনোহরদি আগামীকালকে যাবে, এই জন্য সেটটা বানাইছি।
জি জি।
এটা একটা ভিডিও দেওয়ার জন্য আপনাকে।
এবং যে ভাই অর্ডার দিয়েছেন আমার ব্লগ দেখে নাইম ভাইয়ের কাছ থেকে, সে যে কি পরিমাণ খুশি সেটা কিন্তু আমি দেখেছি। তো যাই হোক, জি
আসলে মাশাআল্লাহ ভাই, সে খুশি না শুধু, সে মানে অনেক ভিডিও দেখছে, এটা সত্য মানতে হবে।
জি
ওনাকে আমি দেখাবো, অনেক অনেক ভিডিও দেখছে। উনি বলছেন নাইম ভাই আপনার প্রতি আমি স্যাটিসফাই, এই কারণে এই সেটটা আপনি বানাতে পারবেন।
জি
একদম ব্র্যান্ড কোয়ালিটি আনকমন একটা, আমি নাম বলবো না, বাংলাদেশে একটা নামি দামি ব্র্যান্ডের একটা ডিজাইন আমি কপি করে এটা তৈরি করছি।
জি জি
আসলেও ভাই আনকমন, এটা মানে খুব সুন্দর একটা।
জি, খুব সুন্দর ডিজাইন। জি, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, কাঁঠালতলা আশা বেকারির সামনে আমার হাতে বামে শোরুম, ডানে আমার ফ্যাক্টরি,
জি জি জি। তো ভাইয়া আমরা তো পুরো বেডরুম সেট দেখাবো, বা এখানে কিন্তু ডাইনিং টেবিল আছে দেখতে পাচ্ছি, সব কিছু আছে।
সব আছে। উনি, আমি প্রাইসটা সম্পূর্ণ সিঙ্গেল সিঙ্গেল বলবো এবং উনি কোনটা কত প্রাইস নিছে আমি ওনাকে ওনার অনুমতি নিয়েছি ভাইয়ার, আমি মেমোটা সম্পূর্ণ সামনে শো করব।
আমরা কি সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবো? জি, অসংখ্য ধন্যবাদ। ওকে, কি কি প্রোডাক্ট নিয়েছে আমরা যদি এক ঝলকে বলি।
আমি প্রথমে একটু দেখাই 5x7 একটা, যেটা ব্র্যান্ডে দেয় 6 না, 5x7 ব্র্যান্ডে 5x7 একটা খাট, 3D মডেলের, হ্যাঁ, একটা সাইড টেবিল 3D model, একটা কিচেন ক্যাবিনেট, একটা 3 পার্টের আলমিরা, একটা 3 পার্টের শোকেস।
জি জি, 3D model, একটা side table, কিচেন ক্যাবিনেট, 3 পার্টের একটা আলমিরা, 3 পার্টের একটা শোকেস।
এই ড্রেসিং টেবিল থেকে সবচেয়ে খুশি হয়েছে, একদম সেম ব্র্যান্ডের মতো হয়েছে উনি বলছে। এটা ড্রেসিং টেবিল, একটা ডিমান্ড,
জি চমৎকার। জি ভাই রে ভাই, কতটা চমৎকার। এরপরে সেম ডিজাইনের একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, এবং একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। জি,
ওকে, এই যে প্রোডাক্টগুলো তৈরি করেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার বোর্ড বলা হয় যেটাকে, বড় বড় ব্র্যান্ড বলা হয় red oak veneer, high quality, এটা সম্পূর্ণ হাই কোয়ালিটি, কোনো পার্টেক্স এমডিএফ বোর্ড না।
জি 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 জি
এবং আমার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ 2.6.2 লেকার পলিশ করা।
জি।
2.6 আগে প্রথমে করতাম, সেখান থেকে এখন হাই কোয়ালিটি যখন বলেছি, এখন 6.2 লেকার পলিশ দিয়ে এটা সম্পূর্ণ তৈরি করা
জি, মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা একটু ডিটেইলসে যাব এবং প্রত্যেকটার প্রাইসিং বলে দিব ইনশাআল্লাহ দর্শকদের।
ইনশাআল্লাহ। আমি প্রথমে ভাই ফার্স্টে আমি আপনাকে একটু আলমারিটা দিয়ে শুরু করি, কারণ আপনি একটু কালার এবং ডিজাইন ফিনিশিংটা দেখেন, এরপর আমি কথা বলছি ইনশাআল্লাহ।
জি শিওর ভাই। ভাই রে ভাই, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। এবং এই যেই জায়গাটা আমি এসেই হাত দিয়েছি, একদম ফিনিশিং একদম তেল তেলে যাকে বলে, সোজা বাংলা যদি বলি, স্মুথ, সুপার স্মুথ ফিনিশিং।
জি
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর ফিনিশিং কিভাবে করেছেন। এবং আরও ডিটেলস আপনি বলেন ভাই, ডিজাইনটা সম্বন্ধে বলেন।
ভাই, আমি হ্যাঁ জি ভাই, আমি ডিজাইনটা বলি। এই যে শুনো, সামান্য এই কথাটুকু বলি, এই যে ডিজাইনটা, এটা কিন্তু কোনো আপনি মানে নর্মাল নকশা না।
জি জি,
যেমন আমি একটু সামান্য এটা দেখাই, যেমন এটা কিন্তু আমি কম্পিউটার নকশা করেছি,
একটা বোর্ড দিয়ে তার উপরে ডিজাইনটা করে দিয়েছেন, মেশিনে করে দিয়েছেন।
ডিজাইনটা মেশিনে করে দিছি। আর এটা কিন্তু কোনো কম্পিউটার নকশা করা হয়নি, এটা সম্পূর্ণ খোদাই করে হাত দিয়ে বানানো।
জি
এটা
জি, এইটা কিন্তু ভিউয়ার্স আমি বলি, এইটার এইটার লেভেল কিন্তু এক না। যদি আমরা এখানে কিছু ধরে দেখবেন নিচে গ্যাপ আছে, অর্থাৎ এটা কিন্তু নিচের দিক থেকে আস্তে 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 উপরের দিকে এসেছে।
না,
এইটা একদম ম্যানুয়াল, এটা ঢাল, রাইট, এটা ঢাল।
এটা ঢাল মাঝখানটা
এবং এই ডিজাইনটা বাংলাদেশে অনেক ফ্যাক্টরি করতে পারবে, তবে খুব কম সংখ্যায়, তারা খুব কম।
একদম আমাদের মতো লোকালে যারা আছে, লোকালে অতি সহজেই পারবে না এটা।
জি না পারবে না,
আর আপনার ভিডিওতে আপনার প্রায় 2-3 হাজার ভিডিও আছে, আপনি 2-3 হাজার ভিডিওর মধ্যে আমার এটা কিন্তু প্রথম।
আচ্ছা না, এই ডিজাইনটা কোথাও এমনি রেডিমেডও আমি দেখি নাই যে কেউ করে রাখতে পারছে।
না না না, এটা রেডিমেডও নাই ইনশাআল্লাহ।
জি, এটা বুঝতে পারছেন প্রিয় দর্শক শ্রোতা, আমরা ডিজাইনটা নিয়ে এই কারণেই বলছি, আমি জানি না ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন, একদম ব্র্যান্ড যে ফিলিংস, সেই ফিলিংসটা পাওয়ার জন্য এই ডিজাইনগুলো খুব জরুরি। এবং এটা ঢাল হয়ে কিন্তু এসেছে এবং এটা আলাদা সম্পূর্ণ এই একটা বোর্ডের উপরে এটা ডিজাইন কম্পিউটারে করে দিয়েছে, বিষয়টা এরকম না, এটা আলাদা করে কাজ করা হয়েছে, অনেক কাজ করা হয়েছে, সেটা আমরা না বলি কারণ।
হ্যাঁ জি জি, এগুলো আমরা দৌড়বো না। আমি ভাইয়াকে যে ভাইয়া অর্ডার দিছে, উনি আমি র ম্যাটেরিয়ালসটা দেখাইছি, দেখানোর পর যে কিভাবে কাজ করছে ওই ভিডিওটা ওনাকে দেখাইছি।
জি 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 জি
আমি একটু সামান্য 1 মিনিট দেখাই দিই। আমি একটু ভাইয়াকে যেটা দেখাইছি, আমি এটা গোপনীয়তা আছে, আমার পার্সোনাল জিনিস আছে, তো আমি এটা দেখাবো না যে কিভাবে তৈরি করছি ওটা দেখাবো না, এটা ভাইয়াকে দেখাইছি।
জি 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 না, সেটা তো আসলে আপনার বা আপনার যে কারিগর।
এই যে আমি জাস্ট আপনাকে এই যে দেখাই, ওনাকে র ম্যাটেরিয়ালসটা দেখাইছি, একটু দেখেন। এই যে আমি ওনাকে র ম্যাটেরিয়ালসটা দেখাইছি, এই যে কিভাবে তৈরি করছি, বাট উনি ভিডিওটাও চাইছে।
জি
এই যে আমি ভিডিওটা আমি দেখা চাই না, তারপর আমি এটা সামান্য দেখালাম আর কি।
ভিডিওটা, জি জি জি
তো এইভাবে ভাইয়া আমি জিনিসটা তৈরি করেছি।
জি অসংখ্য
এখন বলে নাইম ভাই, আপনার ভিডিও দেখে আপনি অনেক কথা বলেন, আসলে এই কথা বলি ভাইয়া আমার জন্য আমি বলি, আপনাদের জন্য বলি।
জি জি, যেমন এই যে এত বড় ফার্নিচার একটা সেট একজন নিবে, তার 20 মিনিট 30 মিনিট সময় আছে ভাই।
আছে, কিন্তু অনেকে ভাইয়া আমার আলহামদুলিল্লাহ আমি এতে মন খারাপ না, অনেকে খারাপ কমেন্ট করে আপনার ভিডিও নিয়ে অনেকে, এইটা আমি মন খারাপ করি না, এগুলো আশীর্বাদ, এগুলো তো নাইম ভাই অনেক কথা বলে না, আসলে কথা কি আমার জন্য বলি, আমি আপনাদের জন্য বলি, কারণ আপনারা আমার কাছ থেকে কেনার দরকার নাই, যেখান থেকে কেনেন যে নাইম ভাই একটা কথা বলছে এইটা ওই দোকানদারকে জিজ্ঞাসা করি এটা কি সঠিক কিনা।
জি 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 না, কাস্টমারের জন্য। জি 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 জি
আমার কথা হলো আমার কাছ থেকে কেনা দরকার নাই, একটু জানেন শুনেন, ধৈর্য ধরে ভিডিওটা দেন, না টানবেন না, ভিডিওটা টানবেন না, একটু দেখেন, এরপর আপনার কিনলে কিনে, না কিনলে দরকার নাই আমার।
জি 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 দেখেন, জি,
দেখেন এই যে ফিনিশিংটা দিয়েছি ভাইয়া, আপনি তো বলছেন, তারপর আমি একটু বলি, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে তৈরি, সম্পূর্ণ এ গ্রেড।
এ গ্রেড।
এখন আমি বললাম যে এই বাজারে এ গ্রেড বি গ্রেডের বোর্ড আছে, এটাও আমি কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি করছি ভাইয়া।
জি জি
আর একটা জিনিস আমি কানাডিয়ান ওক ভিনিয়ার, অনেক ডিফারেন্স, আকাশ অ্যান্ড পাতাল ডিফারেন্স।
জি জি
এখন বলতে কিভাবে চিনবো ভাইয়া এ গ্রেডের পণ্যটা কিভাবে?
জি
আপনি হাত দিলেই বুঝবেন যে হাতটা বাজবে না, একটু বাজবে না, তেলতেলা বাজবে না।
জি, একটু বাড়তেছে না, একদম তেলতেলা। জি
যদি এটা আশ্বাস হাতে বেজে যায় তখন মনে হবে এটা বি গ্রেড, আর এটা কিন্তু বাজার কোনো সিস্টেম নাই।
জি জি, সিস্টেম নাই।
এবং আমার এই কালারগুলো ভাইয়া 6.2 লেকার পলিশ করা, সম্পূর্ণ 6.2 লেকার পলিশ।
জি,
এখন আমারটা আমি যে বলবো যে নাইম ভাই আমি 6.2 একলা করতেছি না, এটা অনেকে 6.2 করতেছে, অনেক ভালো ভালো ব্র্যান্ড লোকালের ভিতরে এখন ভালো ভালো আছে।
ওকে, জি জি জি, না, পৃথিবীতে আমি বিশ্বাস করি যে একটা রং শুধু একটা কোম্পানির জন্য তৈরি হয় না।
যেমন আমরা লোকাল থেকেই তো আস্তে আস্তে কোয়ালিটি হাই করার চেষ্টা করছি, একটা কোম্পানির জন্য তৈরি হয় না।
জি,
6.2 যে আমি একলা করতেছি না, সবাই করতেছে, প্রায় মানুষই করতেছে, এক একজন এক এক।
অনেকেই করে, অনেক এক একজন এক এক ধরনের কালার করে।
এখন অনেকে বলে আমারটা দেখে কপি করে, আমারটা দেখে, আসলে এখানে কপির জগৎ কিছু নাই ভাই।
জি
এখানে কপি যার যার যোগ্যতা আছে সে করতে পারবে ইনশাআল্লাহ।
জি,
আমার যোগ্যতা, আমি তো আর এই ফার্স্টে তো এই ডিজাইনটা আনিনি, আনছি, এই ডিজাইনটা একটা ব্র্যান্ড কোয়ালিটি আনছে, সেখান থেকে আমি কপি করেছি, আমারটা আমি স্বীকার করছি।
না, জি জি জি
আবার আমার এখন এই ভিডিওটা দেখে আরেকজন করতেই পারে, এটা অসম্ভবের কিছু নাই, এই আর কি ভাইয়া।
জি জি, ধন্যবাদ। ভেতরটা দেখাবো।
হ্যাঁ শিওর, ভেতরটা আমি একটু দেখেন, পাল্লাটা আমার 18 মিলি দিয়ে তৈরি ভাইয়া, এটা আমার নতুন না, এটা আমার আরো 5 বছর আগ থেকে।
পাল্লাগুলো থিকনেস কতটুকু আছে? 18 মিলি। জি জি,
পাল্লা আমি 18 মিলি, পিছনে 6 মিলি গর্জন। এবং ভিতরে ফিনিশিংটা একটু দেখেন তো ভাইয়া, এইটা দেখেন, এইটা কেউ আসলে দেখাতে চায় না, ভিতরটা হাত দেন স্মুথ কিনা।
ভিতরের কালারটা দেখেন একদম। জি জি, চমৎকার।
এবং দেখেন এই যে এইটা বিনিয়ার দিয়ে কিনা, দেখেন তো এটা বিনিয়ার কিনা। এই যে আমি বলবো ভাইয়া আমার কাছ থেকে নিতে হবে এমন না, আপনি যেখান থেকে নেন আমার মাল কোয়ালিটি নিতে আসবেন, এই যে পিছন আসবেন, দেখবেন, যাচাই করবেন, যে আমার ফ্যাক্টরি ভিজিট করবেন, এবং দেখবেন প্রয়োজন হলে আমার ভিডিও তো দেখবেন যে নাইম ভাই মাছরাঙ্গা ফার্নিচার এটা কেমন কোয়ালিটি, এগুলো দেখবেন, ইউটিউবে সার্চ দেবেন আমি কত বছর আগ থেকে ভিডিও করি, এরপর যাচাই বসে মাল কিনবেন।
জি, এটা ভেঙে দিয়েছে। জি জি, গর্জন। জি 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 জি
বিনিয়ার বিনিয়ার করে খালি শুধু বেডরুম সেট ভিডিও দিব, আসলে কি বিনিয়ার দিয়ে তৈরি করতেছি, ফিনিশিং কেমন, কোয়ালিটি কেমন, এগুলো না দিয়ে মাল কিনতেছি, প্রতারণা থেকে সাবধান হন আপনারা।
জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এটাই। জি,
চমৎকার তিন পাল্লার একটা আলমিরা, এটা সাইজ কি আছে ভাই?
এটা আছে 5 ফিট বাই কার্নিশ সহ 6.5 ফিট আছে।
জি, এটা প্রাইসটা কত?
এটা দাম বেশি না ভাইয়া, এটার দাম আছে যে ব্র্যান্ড থেকে ছবিটা আমাকে ভাইয়া নামাই দিছে 1,11,000 টাকা দাম আছে।
জি জি
আমি ওটা না, আমি তার ব্র্যান্ড না ভাই, আমি লোকালে তৈরি, দাম মাত্র 35,500 টাকা।
জি, 35,500 টাকায় ভিউয়ার্স চমৎকার তিন পাল্লার এই আলমারিটা নিতে পারবেন। আপনার বাসায় যদি জায়গা কম থাকে, দুই পাট নিলে দাম কমবে, চার পাট নিলে দাম বাড়বে, চাইলে কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি, কাস্টমাইজ করতে পারেন ইনশাআল্লাহ।
এরপরে
এরপর আমি ভাই এই যে দামগুলো বলতেছি, ওই ভাইয়াকে যে মেমোটা করাই দিছি, আমি মেমোটা আপনাকে সম্পূর্ণ লাস্টে দেখাবো।
জি
ওই ভাইয়া চাচ্ছিলাম যে ভিডিওতে আসতে, উনি বলছে যে ভাইয়া আমার লজ্জা করে আমি আসতে পারবো না, তবে আপনি মেমোটা দেখাইন, আমার নাম অসুবিধা নাই।
জি জি জি,
এরপর ভাইয়া উনি একটা এই শোকেস নিয়েছে এই ডিজাইনের।
এই যে একটা শোকেস দেখেন, কত সুন্দর একটা শোকেস। শোকেসটাও সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন
হ্যাঁ, এবং একটু ভাইয়া আমি একটু ঝুম করে দেখান যায় কিনা দেখেন যে ফিনিশিংটা একটু, আমি বারবার বলতেছি ফিনিশিংটা একটু দেখেন কত সুন্দর এবং নিখুঁত ফিনিশিংটা ভাইয়া।
দেখেন।
আমি মাল বানাইছি, আমি বলবো যে আমি সেরা না, আপনি দেখেন। এবং এই যে ভিতরে ফিনিশিংটা একটু দেখেন, সামনে দিয়ে ফিনিশিং করছে নাইম ভাই, পিছনে করে না, ভিতরে করে না, দেখেন।
জি জি, চমৎকার।
এবং পিছনটা দেখেন, পিছনে গর্জন।
খুবই সুন্দর। জি
এখন একটা কথা আমি একটু না বলি পারছি, একটু বলে দিই ভাইয়া, গর্জন মানে গর্জন, নর্মাল প্লাই মানে প্লাই।
শিওর। জি জি জি
আমি পিছনে 20 মিলি লাগাইলাম, কোনো লাভ নেই। আমি পিছনে আপনাকে এই যে এমডিএফ বোর্ড দিয়ে 20 মিলি লাগাই দিলাম, আর আমি একটা গর্জন বানাবো, গর্জন গর্জনই ভাইয়া, গর্জন গর্জনই যা লাগান।
জি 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 গর্জন গর্জনে। জি
এই যে দেখেন আমি সামান্য এই একটা খাটের জন্য প্লাই দিতে পারতাম, আমি কেন গর্জন দিছি 18 মিলি, কেন গর্জন দিছি?
জি জি
গর্জন গর্জন। এখন অনেকে ভাইয়া ফার্নিচার বানায়,
এটা আমি পার্সোনালি যদি বলি যে যেমন সেগুন কাঠের ধরেন একটা আলমারি আছে 1.5 লাখ টাকা, সেটার পেছনে গর্জন দেয়, অন্য কোনো বোর্ড দেয়
গর্জন, সেখানে 1.5 লাখ টাকার আলমারিতে গিয়ে 18 মিলি একটা বোর্ড লাগাই দিতে পারে না, একটা তক্তা লাগাই দিতে পারে না, কেন লাগায় না?
না, না ওটা দিলে তো হবে না। জি জি
এখন ওই গর্জনকে অনেকে দিতে চায়, চায় না দোকানদার, কারণ একটু দাম বেশি।
জি
6 মিলি একটা গর্জনের দাম বেশি, পিছনে 12 মিলি লাগাই দেয়, 16 মিলি লাগাই দেয়, বলে পিছনে 12 মিলি এমডিএফ, কিন্তু আসলে না ভাইয়া, এটা আসলে না, 12 মিলি 15 মিলি গর্জন গর্জনই ভাইয়া, এটা মানতে হবে।
জি জি রাইট, agree with you.
অনেকে অনেক দোকানদার বলে গর্জন ভালো না, আসলে গর্জন গর্জনই ভালো, এটা মানতে হবে।
জি
এই যে ভাইয়া অনেকে বলে এইখানে সাপোর্ট সবাই দেয়, আসলে সবাই কি দেয় আমি এটা জানি না।
জি জি
আমি জানি, আমি আমার যতটুকু এই ফার্নিচার অভিজ্ঞতা, এখানে সাপোর্ট লাগে না।
জি
অনেকে আমরা যখন আগে দেখছি এগুলো সাপোর্ট দেয় না, এখানে দুইটা ম্যাগনেট দিয়ে দেয়।
জি
আপনি দেখেন এখানে সাপোর্ট আমি বরাবর দিয়ে আসছি।
জি
আমার ভিডিও দেখে এখন অনেকে বলে সাপোর্ট দিয়ে বলে যে ভাই আমরাও সাপোর্ট দিই, এটা সাপোর্ট না লাগলে পাল্লা লাগবে না।
জি জি
এগুলো আসলে ফালতু কথাবার্তা, এগুলো আসলে বলা উচিত না। আপনি দেখেন এই যে সাপোর্ট দেওয়া, এটা তেলাপোকা, এই দেখেন এখান থেকে তেলাপোকা ঢুকবে না।
জি জি
এবং দেখেন ভাইয়া অনেকে ম্যাগনেট দুইটা বলে, আমি দুইটা দেখেন আমার কয়টা ম্যাগনেট, এখানে একটা, এখানে দুইটা, এই একটা দুইটা, এবং নিচেও সাপোর্ট দেওয়া।
জি জি
আসলে ভাইয়া একটা কথা কি, যে নাইম ভাই আপনি একলা ফার্নিচার বানাচ্ছেন না, আমি একলা ফার্নিচার বানাচ্ছি না।
জি
আপনার দেখে শুনে বুঝে যাচাই করে যে না এই লোকটার ফার্নিচার ভালো, তাহলে আমাকে অর্ডার দিন, যদি ফার্নিচার না ভালো হয় আমাকে অর্ডার দেওয়ার দরকার নেই।
জি ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ, চমৎকার ফিনিশিং, কালার ফিনিশিং দেখলে মনটাই ভালো হয়ে যায়।
তো আপনারা দেখেন আমি কোয়ালিটিটা কি করছি, দেখেন
আসলে চমৎকার ফিনিশিং নিঃসন্দেহে। এবং হ্যান্ডেলগুলো দেখেন একদম ব্র্যান্ড, একদম।
একটু আনকমন, একদম আনকমন ভাই, একদম আনকমন হ্যান্ডেলটা আপনি দেখেন
জি, এটা কিন্তু রেগুলার যে সব জায়গায় যে হ্যান্ডেল সেটা না, খুব সুন্দর স্মার্ট।
না। জি, এটা ভাইয়া 5 ফিট বাই কার্নিশ সহ 6.5 ফিট আছে।
জি, এটা সাইজ কি আছে? আপনার বেসমেন্টে কি দেন?
বেসমেন্টে সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া, সলিড মেহগনি কাঠ দেওয়া।
মেহগনি। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস বরাবর মতো দাম এটা বাড়ানো হয়নি, এটা রেগুলার প্রাইস, এটা 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই, এরপর এই যে ক্রাশ একটা ডাইনিং মানে ড্রেসিং টেবিল,
এরপরে ভাই ড্রেসিং টেবিলটা দেখেন, সিম্পলের মধ্যে স্মার্ট একটা ড্রেসিং টেবিল যদি আপনারা দেখতে চান তাহলে এটা দেখতে পারেন।
হ্যাঁ
দেখেন কতটা সুন্দর।
এটা আমি আসলে বলবো না কিছু, এটা আপনি বলেন এটা আনকমন কিনা, এটা একটা ব্র্যান্ডের কোয়ালিটি মানে এই ডিজাইন কিনা, এটা সম্পূর্ণ কিন্তু একটা নামি দামি একটা ব্র্যান্ডের একটা ডিজাইন।
জি না, অবশ্যই আনকমন। জি রাইট,
দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে ডয়ারটা দেখেন কিভাবে দিয়েছে, দেখেন এই যে দেখেন এইভাবে দিয়েছি, এখানেও সাপোর্ট এটা দিয়েছি যেন পোকামাকড় না ঢোকে, এবং ডয়ারটা এখান থেকে এভাবে খুলবে দিয়েছি।
এই যে দেখেন, এই জায়গাটা দেখেন শুধু। জি জি জি
পিছনে দেখেন গর্জন, এবং ভিতরটা দেখেন, এখানে শাড়ি পরলে বা একটা শার্ট প্যান্ট পরলে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা।
জি, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা দেখতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন ভিতরেরটা দেখেন, এবং পিছনে গর্জন।
এই যে দেখেন গর্জন দেয়া,
এরপর ভাই আপনি একটু দূর থেকে দেখেন তো ডিজাইনটা কত সুন্দর, মানে স্মার্ট ডিজাইন, একদম স্মার্ট ডিজাইন।
দেখেন কতটা চমৎকার নান্দনিক একটা ডিজাইন, খুবই সুন্দর নিঃসন্দেহে।
জি,
এটা প্রাইসটা কত হচ্ছে?
এটা প্রাইস দাম রাখছি মাত্র ভাইয়া 20,500 টাকা, 500 টাকা।
20,500 টাকা।
জি।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর ভাইয়া ওই ভাইয়া ডিমান্ড একটা দেখেন,
ডিভান দেখেন, কানাডিয়ান ওক ভিনিয়ারে কতটা স্মার্ট একটা ডিভান, ভাই রে ভাই চমৎকার।
ফিনিশিংটা দেখেন ভাইয়া, ফিনিশিং করছি, এইটা হলো সবচেয়ে বড় জিনিস।
জি
দেখেন ফিনিশিংটা দেখেন।
জি, একদম এ গ্রেড দিয়ে করা, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে ভাইয়া এই যে উপরে কাপড়টা, এটা কিন্তু দেখেন এই একটা এই এখন একটা কালার, এই দেখেন আরেকটা কালার আসছে।
জি জি,
এইটা হলো সম্পূর্ণ কিন্তু ভেলভেট, 750 টাকা গজ কাপড় দিয়ে এই ভাইয়াকে এইটা দিয়ে দিয়েছি এটা।
একদম। জি,
এবং সাথে একটা দেখেন, হ্যাঁ আসলে একটা বালিশ দিয়ে দিয়েছে ছোট, দেখেন একদম কোনো ঝুট নাই, দেখেন সম্পূর্ণ ফোম।
একটা বালিশ দিয়ে দিয়েছেন। জি জি,
এবং এই যে দেখেন এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ ফোম, সলিড ফোম, এক টুকরো কোনো ঝুল নাই।
সলিড ফোম, কোনো ভেজাল নেই একদম।
এবং
দেখেন সলিড ফোম না আসলে কিন্তু এই শেপটা আসতো না, এই যে এই শেপটা আসতো না।
না, রাইট।
চমৎকার।
এবং এইটা 18 মিলি দিয়ে দিয়েছি সম্পূর্ণ বিনিয়ার দিয়ে।
18 মিলি
এবং ফিনিশিংটা দেখেন এখানে,
দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা।
এটা আসলে অনেক চমৎকার একটি ডিজাইন দিয়েছি, কিন্তু অনেক সুন্দর মানের, খুবই চমৎকার ডিজাইন।
জি জি জি, চল দেখেন এটা দুই তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন রিল্যাক্সে, খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ।
এবং দেখেন এই সাইডটা ডিজাইনটা দেখেন। জি জি জি, এটা দাম রাখছি মাত্র 25,500 টাকা।
প্রাইসে চলে আসি 25,500 টাকায় চমৎকার এই ডিভানটা কিনতে বলে দেন।
হ্যাঁ, এরপর ভাই এটা সাইজটা তো বলিনি, এটা সাইজ আছে 5.5 ফিট, আর এদিকে আছে 24 ইঞ্চি, মানে একটা মানুষ শুইতে পারবে।
5.5 ফিট 24 ইঞ্চি, আরামে শুইতে পারবে কিন্তু।
<laughs>
এবং বিয়েতে অনুষ্ঠানে আপনারা ব্যবহার করতে পারবেন, ইভেন্টে ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর একটা ফার্নিচার।
জি জি।
এরপরে
এরপর ভাইয়া এই আলমারিটার সাথে একটা খাট দিয়েছে ভাইয়াকে, খাটটা দেখেন, ডিজাইনটা একটু দেখেন,
জি জি, আমরা খাটটা জাস্ট দেখেন, আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা দেখেন, যাদের পছন্দ স্ক্রিনশট নেবেন।
একটু দেখেন।
কেউ যদি
হ্যাঁ, এইটা এই দেখেন, আমি অনেকে চওড়া দিয়ে অনেক বড়, দেখেন এটা একদম ব্র্যান্ড কোয়ালিটির মতো যতটুকু সাইজ, একদম উনি ছবিটা দিয়েছে সেম টু সেম।
জি
এবং দেখেন এখান থেকে একটু দেখেন, এখানে কিন্তু একটা কানাডিয়ান ওক ভিনিয়ার, এইটা কিন্তু আবার আলাদা, এই যে আলাদা কিনা একটু দেখাই, এই দেন আলাদা কিনা দেখেন, এই যে আলাদা যে বসানো হয়েছে একদম গ্রুপ করে ডিজাইনটা, এটা কিন্তু ঢাল একদম উপর থেকে নিচে আসছে ঢালটা।
জি দেখেন, জি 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 জি,
দেখেন এইখান থেকে দেখেন, এইখানে একটু দেখেন, এবং আপনি লেগ সাইডটা দেখেন, দেখেন একটু জুম করে দেখেন, এই যে এখান থেকে একটু ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন
দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার। এই যে লেগ সাইডটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর।
5 বাই 7, এটা 5 বাই 7 সম্পূর্ণ আপনার এই যে এই ফুল বক্স, এই যে ফুল বক্স, এই যে ফুল বক্স
5 ফিট বাই 7 ফিট। এই যে হাইসাটা দেখেন, হাইসাটাও ভিনিয়ারের ফুল বক্স।
বিনিয়ার সম্পূর্ণ। এবং ভাইয়াকে দেওয়ার কথা ছিল মেহগুনি কাঠের, আমি ভাইয়াকে এটা এক্সট্রা ভাবে এই যে গর্জনের বিস্তারটা দিয়েছি।
জি, এটা হচ্ছে বিছানা, বুঝতে পারছেন, 18 মিলি, 18 মিলি গর্জনের বিছানা।
হ্যাঁ, 18 মিলি গর্জন দেওয়া, 18 মিলি গর্জন দেওয়া, দেখেন হ্যাঁ একদম তিন টুকরা থাকবে, 18 মিলি গর্জন দেওয়া।
জি, এই যে এখানে লেখাও রয়েছে 18 mm।
জি 18 মিলি।
জি, চমৎকার এই খাটটি ফুল বক্স ভেরিয়েন্টের প্রাইসটা কত পড়বে?
জি, এইটা 5 বাই 7, এই 3D মডেলের, এটা ফুল বক্স বিছনা গর্জন দিয়ে দাম রাখছি মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
জি, এরপর ভাই আমি সাথে একটা সাইড টেবিল দেখেন।
এরপরে ভাই খাটের সাথে একটা সাইড টেবিলটা দেখেন কত সুন্দর ডিজাইন, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন। জি
এবং এটা দেখেন, এই গ্রুপটাও কিন্তু ওভাবে করেছি যেন নিচেরটাও খুলতে পারবে আবার উপরটাও খুলতে পারবে।
জি জি, বাহ চমৎকার।
এবং এইখানে ফিনিশিংটা এখানে এসে দেখেন, একটু দেখেন 6.2, একদম 6.2 লেকার পলিশ করা।
জি, এই যে দেখেন কত সুন্দর।
আমি বারবার বলতেছি 6.2 লেকার পলিশ দিয়ে আমার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ তৈরি করছি ইনশাআল্লাহ।
জি জি, চমৎকার। এই সাইড বক্সটা কত প্রাইস পড়েছে?
এটা দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এরপরে ভাই
এরপর ভাইয়া ওনার এই সেম এই বেডরুম সেটের সাথে একটা ডাইনিং টেবিল নিচ্ছে উনি ভাইয়া,
একটা ডাইনিং টেবিল নিয়েছে, দেখেন কত সুন্দর সেম ডিজাইনের ডাইনিং টেবিল।
সেম ডিজাইন, একদম হাতে খোদাই করা।
জি
এবং একটু চেহারটা দেখেন, একটু চেয়ারটা দেখেন, দেখেন কিভাবে খোদাই করেছি।
দেখেন, বাহ,
এবং এটা কিন্তু সম্পূর্ণ 18 মিলি, ডাইনিংয়ে হয় 12 থেকে 15 মিলি।
জি
এটা কিন্তু সম্পূর্ণ বড় বড় মাছরাঙ্গা ফার্নিচার ডাইনিং টেবিল বানায় বিনিয়ারের কানাডিয়ান ওকবেনের 18 মিলি দিয়ে, এটা আপনি জানেন ব্যক্তিগতভাবে।
18 মিলি। জি 18 মিলি দেওয়া, অনেক মজবুত হবে।
এই দেখেন 18 মিলি দেওয়া এবং ফিনিশিংটা দেখেন। এবং আরেকটা জিনিস ভাইয়া ফলো করেন, আপনি একটু দেখেন কিনা আমি জানি না, চেয়ারের টোনটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, এখন নিচে এসে চিকন, একটু দেখেন, একটু দেখেন
জি, এই যে দেখেন একটু ন্যারো হয়ে গেছে, সুন্দর একটা ডিজাইন, স্মার্ট করে করা হয়েছে, দেখেন চমৎকার মাশাআল্লাহ।
কত সুন্দর।
জি জি,
এবং এইটা 6 চেয়ারের, আমরা উপরে আপনার 10 মিলি গ্লাসটা, ডিজাইনটা দেখেন, তিনটা ডিজাইন মিলাই করেছি।
এই যে এইখানের ডিজাইনটা দেখেন, জি খুব সুন্দর
হ্যাঁ, তিনটা ডিজাইন মিলে করেছি 6 চেয়ারের। এটা 3D মডেলের ভাইয়া, সম্পূর্ণ 3D মডেলের, এবং পায়াটা সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার, হাইসা ওক ভিনিয়ার, এবং নিচে বেসটা কাট দেওয়া আছে।
3D model. ওকে, জি কার্ড দেওয়া আছে।
মাঝখানে ডিজাইন একটা দিতে পারতাম, কিন্তু নিজের ডিজাইন দিয়েছে 3D তিনটা, এবং 6টা চেয়ার দিয়েছে 6টা, এবং 18 মিলি দিয়ে সম্পূর্ণ হাই কোয়ালিটি।
জি জি জি, 18 একদম।
ভাই অনেকে বলে ভাই এগুলা অমুক কম আছে অমুক, আসলে ভাই আগে বানাই দেখেন এরপর কথা বলেন।
জি
এটা হাতের কাজ, এগুলো নকশার কাজ না ডিজাইনের কাজ, হাতের কাজ সম্পূর্ণ, অনেক হাই কোয়ালিটি এটা সম্পূর্ণ ভাইয়া।
জি জি জি, ওকে, ধন্যবাদ। চমৎকার 6 চারের ডাইনিং টেবিল, উপরে 10 mm গ্লাস।
জি, এটা দাম রাখছে মাত্র 31,500 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 31,500 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটি।
জি
অর্থাৎ আমরা পণ্যগুলো দেখাইলাম, পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। এবং আরও একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে কিচেন ক্যাবিনেট আছে।
জি ভাইয়ার একটা কিচেন ক্যাবিনেট আছে।
বাহ,
জি দেখেন কিচেন ক্যাবিনেটটা কত সুন্দর করেছি, এই ডিপ কালার ভিতরে ব্রাউন কালার ভিতরে একটু ব্ল্যাক করে দিয়েছি।
এই যে দেখেন
দেখেন একটু সুন্দর করে দূর থেকে একটু জুম করে দেখেন ভাইয়া, জিনিসটা কত সুন্দর মানে।
কত সুন্দর ফিনিশিং। জি চমৎকার। এবং আমরা যদি একটু ডিটেইলসে যাই,
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা ডয়ার আছে, এটাও 18 মিলি।
জি জি
এইখানে একটা ডয়ার আছে দেখেন, এটাও 18 মিলি। এটাও ডয়ার আছে এখানে একটা 18 মিলি।
জি, এই যে দেখেন,
এবং পাল্লাটা দেখেন, একটু দেখেন, না দেখলে বুঝবেন না। এই যে ম্যাগনেট করে দেখেন, এখানেও সাপোর্ট দিয়েছি, এখানেও সাপোর্ট দিয়েছি, এইখানে আপনি দেখেন এটাও সাপোর্ট দিয়েছি।
জি ওকে, পিছনে গর্জন, কোনো কথা হবে।
দেখেন পিছনে গর্জুন। বারবার বলি ভাইয়া, আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনবেন আমার কাছ থেকে কিনতে হবে।
জি
আমি বারবার একই কথা বলি, আমার দরকার নাই ভাইয়া আমার কাছ থেকে না, আপনারা দেখে শুনে বুঝে তারপর কিনবেন।
জি
পিছনে গর্জুন দিবেন, বিনিয়ার মালে পিছনে গর্জুন দিবেন, কোনো MDF 15 মিলি 16 মিলি এগুলো দরকার নাই ভাই।
জি
বিনিয়ার মাল নিতে হলে পিছনে গর্জুন দিবেন, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি ভাই হিসাবে, বোন হিসাবে, আপু হিসাবে।
জি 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 ধন্যবাদ।
জি, এটা 5 ফিট বাই আছে, 5 ফিট বাই আপনার হলো 3 ফিট আছে, 5 ফিট বাই 3 ফিট।
এটা সাইজটা কি? জি, এটা প্রাইসটা কত হচ্ছে?
এটা দাম রাখছি 25,500 টাকা, 500 টাকা।
25,500 টাকা। ওকে, আমরা প্রোডাক্টগুলো দেখাইলাম, আপনি মেমোটা দেখাইতে চেয়েছিলেন।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এই যে দেখেন ভাইয়া, বড় ভাইয়ের নাম হল, আমি মোবাইল নাম্বারটা একটু আটকাই রাখি, কারণ এটা ওনার ওয়াইফের নাম্বার।
জি জি
জনাব ফয়সাল সাহেব, মানে ওনার নাম, ভাইয়ের নাম, জেলা নরসিংদী, থানা মনোহরদী যাবে।
জি জি
উনি 3 তারিখ অর্ডার দিচ্ছে, আগামীকালকে যাবে।
জি
এই যে ওনার, এই যে দেখেন 6 চেয়ার ডাইনিং টেবিল 31,500 টাকা, আর 3 পাটের আলমারি 35,500 টাকা, 5-7 খাট ফুল বক্স বিছানা গর্জন 23,500 টাকা, 3-6 ড্রেসিং টেবিল 20,500 টাকা, সুকেস 5 ফিট বাই 6 ফিট 30,000 টাকা, কিচেন ক্যাবিনেট 21,500 টাকা, ডিমান্ড 25,500 টাকা, সাইড টেবিল 5,000 টাকা, 500 টাকা আমি কম নিয়েছি।
জি জি জি
টোটাল বিল আসছে ওনার 1,93,000 টাকা। তা আমি টোকা ওনাকে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, পুরো সেট নিয়েছি, এই জন্য 1,90,000 টাকা, 10,000 টাকা অ্যাডভান্স করছে, কালকে ডেলিভারির সময় 1,80,000 টাকা আমাকে দিয়ে দেবে।
জি, এই যে 1 লাখ। জি, উনি 10,000 টাকা অ্যাডভান্স। জি, অসংখ্য ধন্যবাদ।
এটা হলো ভাইয়া এই নাম্বার। আমি একদম ট্রু অ্যান্ড ফলস, মানে not false but true, সবসময় আমি ট্রু কথাটা বলি, কেউ বিশ্বাস করুক আর না করুক।
জি জি
এটা অনেক দোকানদার আছে অনেক কিছু বলবে, মন্তব্য করবে, কিন্তু আপনারা সেই প্রতারক থেকে সাবধান হবেন এবং কেউ কিছু মনে করবেন না।
জি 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 জি, অর্ডার করার প্রসিডিওর?
এটা হলো সবচেয়ে বড় কথা। আমাদের অর্ডার করার সিস্টেম হলো এই ভিডিও স্ক্রিনের উপরে বাম পাশে নাম্বার দেওয়া আছে, আমার দুইটা নাম্বার।
জি
যে প্রোডাক্টটা নিতে চাচ্ছে স্ক্রিনশট মেরে আমার এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পাঠিয়ে বলবেন জাস্ট আপনি এটা তো আর কুরিয়ারে নেওয়া যাবে না, এগুলো পিক আপই নিতে হবে।
জি জি
ওই যে ভাইয়া 1,90,000 টাকা, মাত্র 10,000 টাকা পিক আপ ভাড়াটা, দুইটা পিক আপ নেবে 10,000 টাকা ভাড়া, ওই 10,000 টাকা অ্যাডভান্স করছে।
জি জি
শুধু আপনি পিক আপের ভাড়াটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল বুঝে পাওয়ার পর স্যাটিসফাই হওয়ার পরে সব ঠিকঠাক হওয়ার পরে ওইখানে আমার লোকের কাছে দিয়ে দেবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ভাই, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাহপুর স্থানে এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারির সামনে আমার এখানে হলো মাছরাঙ্গা ফার্নিচার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি
আর গুগল ম্যাপে আপনি ম্যাপে ঢুকে মাছরাঙ্গা ফার্নিচার লোকেশন লিখে সার্চ দিলে চলে আসবেন। আসার আগে আপনারা দয়া করে আমাকে একটা ফোন দিয়ে আসবেন, কারণ আমি শোরুমে সবসময় থাকি না, আমার ফ্যাক্টরিটা একটু ভিতরে, আমি ফ্যাক্টরিতে থাকি, কারণ ফ্যাক্টরিতে আমার কাজ করাইতে হয়।
জি জি জি
আসার আগে অবশ্যই আমাকে নক দিয়ে এবং ফোন করে কনফার্ম হয়ে আসবেন ইনশাআল্লাহ।
জি, যারা
আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার যারা ভিডিও থেকে অর্ডার দিতে চান, আপনারা হোয়াটসঅ্যাপ মধ্যে ভিডিও কল আমাকে দেখবেন আমি নাইম বেই কিনা, আমি নাইম বেই নিজে কিনা, এটা আপনারা দেখবেন, কারণ অনেকে প্রতারিত হয়, নাম্বারই হয়, ওইটা হয়, আপনারা দেখবেন ভিডিও কলে, আমার কণ্ঠ বুঝবেন।
জি
এরপর আপনার আমার মাল যাচাই বাছাই করে তারপর অর্ডার দিন ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমি কাউকে ভাইয়া একটু আপনিও বলে দিন, আমি সবসময় বড় 12 মাস বলে আসছি ভিডিও করে যে আমার কিন্তু রেডিমেড কাউকে মাল দিই না, এটা আপনি জানেন।
জি, এটা হচ্ছে যে সবসময় ভাই যেটা হচ্ছে আপনারা অর্ডার দিবেন আপনার মনের মতো করে আপনার ফার্নিচার তৈরি হবে।
আমি অর্ডারি পণ্য সবসময় ভিডিও দিই।
যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট কিনতে চান, আমি ভিডিওটা শেষ করে দিব, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, যারা হাই কোয়ালিটি একদম 100%, যদি 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে যায়, নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ ভালো প্রোডাক্ট দিব।
যারা খালি কোয়ালিটি সম্পন্ন কোয়ালিটি খুঁজতেছেন? ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, এই কথাটাই আমরা শুনতে চাই যে ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট আপনারা পাবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম পার্সোনালি আমার নিজেরও দেখাইতে ভিডিওটা করতে খুব ভালো লাগছে মনের কাছ থেকে, কারণ প্রোডাক্টগুলোর কালার ফিনিশিং ছিল সুপার স্মুথ, সুপার কোয়ালিটি এবং একদম অবশ্যই ব্র্যান্ড কোয়ালিটি। আপনারা যারা আসলে ব্র্যান্ডে যেমন একটা আলমারির দাম অনেক টাকা, মানে হিউজ, সেটা লাখের উপরে, সবার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না। বাট আপনারা ব্র্যান্ড ফিলে ব্র্যান্ডেড কোয়ালিটিতে বেডরুম সেট ফার্নিচার নিতে যাচ্ছেন, এই আলমারিগুলো, এই ফার্নিচার সেটগুলো নিতে পারেন, বা এই ডিজাইনে নিতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো ডিজাইনে কিন্তু নাইম ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর পণ্য তৈরি করে নিতে পারবেন। আমি নাইম ভাইয়ের সাথে অনেকদিন ভিডিও করছি, সত্যি কথা বলতে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো নাইম ভাই সবসময় দেখায়। এবং যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে একটা কথা বলবো, আপনি পণ্য কিনবেন যতটা সম্ভব বুঝে শুনে কিনবেন। 10 মিনিট একটা ভিডিও বেশি বড় হইলে সেটা দোষের না, দোষের হচ্ছে কোনো কিছু না চেপে সুন্দর মতো দেখানোটা। নাইম ভাই এটা দেখায়, এই জন্য নাইম ভাইকে এই Shehab Vlogs এর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।